গোল! সমৃদ্ধ গোল দিয়েছে, সমৃদ্ধ গোল নকরেক, নকরেক উল্লাসে এই সুযোগে আমি বলেছিলাম, যাই হোক সমৃদ্ধ গোল দিয়েছে, যাই হোক নকরেকরা এগিয়ে রয়েছে এক গোলে, রংমা জিরো। এই সুযোগে তাদের উল্লাস এখন মেতে আনন্দে উল্লাস। যাই হোক নকরেকরা এই সুযোগে একটা গোল দিয়েছে দুই মিনিটের ভিতরেই, দুই মিনিটে যাই হোক বল দিয়েছে কিপার। দেখা যাক, আরেকটা গোল! নকরেকরা দুই গোলে এগিয়ে রয়েছে, নকরেকরা দুই গোলে এগিয়ে রয়েছে, রংমা জিরো জিরো। উল্লাসে উল্লাসে মেতে উঠেছে। এখন তাদের হলো নট আউটের খেলা, সে কারণে নকরেকরা খেপে গেছে, দুই গোলে এগিয়ে রয়েছে। নকরেকরা এগিয়ে রয়েছে দুই গোলে, কারণ এটা হলো লাস্ট লাস্ট খেলা। যদি ঠকে যায় রংমাদের হাতে তারা আউটে চলে যাবে মধুপুরে, সে কারণে দুই গোলে তো এগিয়ে রয়েছে নকরেকরা। নকরেকরা উল্লাসে মেতে উঠেছে, ভালোই খেলছে নকরেক। আরেকটা সুযোগ আছে, আরেকটা, ভালোই খেলছে রংমা এবং নকরেক। বল, আরেকটা সুযোগ আছে, দেখা যাক। ইয়েস, দেখা যাক, আরেকটা সুযোগ মিস হয়ে গেল গা। আরেকটা গোল, আরেকটা গোল হয়ে গেল নকরেকরা। নকরেক খেপেছে, তিন গোলে এগিয়ে রয়েছে রংমাদের সাথে। নকরেক এগিয়ে রয়েছে, নট আউটের খেলা খেপেছে, তাই তিন গোলে এগিয়ে রয়েছে রংমাদের জিরো, রংমা জিরো, নকরেক তিন। শীতল নকরেক ঠান্ডা হয়ে গেছে মাঠের খেদরে পইরা। মাঠের ভিতরে আমাদের কোচ কলয় নকরেক গোল রে, কর্নারের মাঠের বাইরে চলে গেলেন। নট আউটের খেলার কারণে জমে গেছে। এখন নকরেক তিন গোলে এগিয়ে রয়েছে, রংমা জিরো। রংমা দিংনি নকচা ওয়াকবেন চামান জানাগান্দা নকরেক টাং রাগু টিম না আরো তিনটা গোল যোগ, আরেকটা সুযোগ, আরেকটা গোল, চারটা গোল হয়ে গেছে। কঠিন শট করেছে নকরেকরা, চার গোলে এগিয়ে রয়েছে, খেপেছে নকরেকরা। নকরেকরা চার গোলে এগিয়ে রয়েছে, পলয় মাসুরা খাল এগিয়ে রয়েছে। খুবই ভালো ফ্যান্টাস্টিক খেলা দিচ্ছে।
রংমা এখন নকরেকদের হাতে সাত নাম্বার জার্সি, আবার হায় রে আরেকটা, এ আরে আবার সমৃদ্ধ হাতে গোল, আয় রে হায় রে সমৃদ্ধ হাই, হাফ টাইম হয়ে গেছে, নকরেকরা চার গোলে এগিয়ে রয়েছে, রংমারা জিরো। ফ্যান্টাস্টিক, দুর্দান্ত খেলেছেন নকরেকরা। দেখা যাক নকরেক একটা সুযোগ আছে, আরেকটা গোল, আরেকটা গোল, পাঁচ গোলে নকরেকরা এগিয়ে রয়েছে। কংগ্রেচুলেশন আমাদের প্রলয় বাবু কোচ, ফ্যান্টাস্টিক কোচ, আজকে দ্বিতীয়বারে ভালোই কোচ পরিদর্শনে সুন্দরভাবে বক্তব্য দিয়ে সবাইকে গাইড দিয়ে ভালো এখন স্ট্রং বানিয়েছে। হাফ টাইমের পরে আরেকটা গোল হলো, পাঁচ গোল এগিয়ে নকরেকরা বিজয় হয়ে এগিয়ে রয়েছে পয়েন্ট হিসাবে, রং রংমারা জিরো। দেখা যাক আরেকটা সুযোগ, আর একটা সুযোগ আছে, আর একটা প্যাক, আরে প্যাকের কারণে নড়তাছে না বলগুলা, খুবই অবস্থা কাহিল। প্যাক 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 প্যাক, বল যাচ্ছে না কারণ অনেক প্যাক। আর একটা সুযোগ আছে, বল মাঠের বাইরে, আহ বল আউট হয়ে গেল। হাফ টাইমে নকরেকরা পাঁচ গোলে এগিয়ে পয়েন্টে এগিয়ে রয়েছে। কংগ্রেচুলেশন রংমা জিরো, নকরেক পাঁচ গোলে এগিয়ে রয়েছে। কংগ্রেচুলেশন নকরেক মাহারি এবং রংমা মাহারি জিরো। দুর্দান্ত খেলেছেন রংমারা, চেষ্টা করেছেন কি করবে, তবে নকরেকরা এগিয়ে রয়েছে কারণ নট আউটের খেলা ছিল, যদি নকরেকরা যদি না গোল দিত তারা আতো, তাই নকরেকরা এখন পাঁচ গোলে এগিয়ে পয়েন্টে এগিয়ে রয়েছে। কংগ্রেচুলেশন প্রলয় নকরেক কোচ, হাফ টাইম পরে একটা গোল দিয়েছে, মোট পাঁচ গোলে এগিয়ে রয়েছে।
রমাদান যদি চিন্তা করে মধুবিদারা।
খুবই সুন্দর, thank you.
তাহলে।